ভাঙড়ে বিধায়ক শওকত মোল্লার উপস্থিতিতে সাংবাদিক সুরাজের উপর আক্রমণ। হ্যাঁ, এমনই অভিযোগ উঠেছে। এর আগে আমাদের জিআইএ চ্যানেলের নাম করে রীতিমতো ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি নাম ধরে বলেছিলেন জিআইকে যেখানে পাবেন মারবেন। এবার সাংবাদিক সুরাজ, আমাদের সহকর্মী, আমাদের বন্ধু সাংবাদিক সুরাজকে হাতিশালা 6 লেনে রীতিমতো তাকে মেরে রক্তাক্ত করে দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে সুরাজ এই আরজি করের ট্রমা কেয়ারে রয়েছে, সেখানে রয়েছে এবং তার শারীরিক পরিস্থিতি একেবারেই খারাপ এবং আশঙ্কাজনক। এবং এই মুহূর্তে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি যে তার কিন্তু শারীরিক কন্ডিশন খুবই খারাপ, তার কান দিয়ে রক্ত বেরিয়েছে, তার মুখের দাঁত ভেঙে গেছে। এমন মানবিক অমানবিক অত্যাচার তার উপরে করা হচ্ছে। সাংবাদিকরা যেখানে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সত্য কথা তুলে ধরে, তারা আজকে আক্রান্ত শাসক দলের কিছু দুষ্কৃতীর হাতে। আর এই বিষয় থেকে আজকে আমরা এখান থেকে দাবি তুলছি, যারা সাংবাদিক, আমাদের বন্ধু সাংবাদিক সুরাজকে আক্রান্ত করেছে, তাদের যদি পুলিশ প্রশাসন অনতিবিলম্বে তাদের যদি গ্রেপ্তার না করে, তাদেরকে শাস্তি না দেয়, আমরা কিন্তু আমাদের মুখ বন্ধ করব না, প্রতিনিয়ত আমাদের এই মুখ চলা চলবে। আর এই বিষয়টা নিয়ে কি বলছেন যারা প্রকাশ্যে ওখানে উপস্থিত ছিলেন, দর্শক হিসাবে উপস্থিত ছিলেন এবং রাজনৈতিক নেতৃত্বরা, তারা কি বলছেন, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
শওকত সাহেব ইতিপূর্বে অবাঞ্ছিত অনেক মন্তব্য করেছেন, আমাদের নামে করেছেন। আমাদের নামে করতে করতে দেখলাম শওকত মোল্লা সাহেব বা তার ঘনিষ্ঠ মানুষের কিছু অন্যায়গুলোকে যারা তুলে ধরছিল তাদের বিরুদ্ধে হুঙ্কার দিয়েছিলেন, মারার নিদান দিয়েছিল। আজকে খবর পেলাম হাতিশালাতে, যাকে আমরা সিক্স লেন বলে জানি, সেখানে ওর আশপাশ এলাকাতে একটি ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে কাজ করেন এক সাংবাদিক, তার উপরে আক্রমণ হয়, যেখানে শওকত মোল্লা তার অদূরেই ছিলেন। আমরা যতটুকু খবর পাচ্ছি শওকত মোল্লা বকলমের নেতৃত্বেই আক্রমণ হয়েছে, কারণ ইতিপূর্বে বলেছিল এটা হয়েছে। তাদের অপরাধ কি খোঁজ নিয়ে আমি একটু দেখলাম যে এই ছেলেটি বা এরা শওকত মোল্লা সাহেবের ঘনিষ্ঠ রাকেশ রায় চৌধুরী, যে ওয়েটল্যান্ড সহ এলাকায় মানুষকে অতিষ্ঠ করে রেখেছে, লাগাতার এরা খবর করেছিল, অনেক এদেরকে বারণ করেছে, তাও এরা সত্য খবর পরিবেশন করার জন্য পিছপা হয়নি, হুমকি টুমকি অনেক দিয়েছিল। অবশেষে দেখলাম এর উপর আক্রমণ হয়েছে, প্রাণঘাতী হামলা চালিয়েছে। তবে আমি আশা করব এই যে সাংবাদিকের উপরে হামলা চালিয়েছে, আমি একজন ভাঙড়ের যেহেতু সাংবাদিক, সে ভাঙড়ের প্রতিনিধি হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে যদি আমার কাছ থেকে সহযোগিতা চাই, সম্পূর্ণ সহযোগিতা দেবো, আইনি লড়াই করব। এটা মেনে নেওয়া যায় না। এমনি ভারতবর্ষের সাংবাদিক স্বাধীনতা আমরা 180টি দেশের মধ্যে 151 নম্বরে পৌঁছে গিয়েছি 2025 সালে আমি ডেটা বলছি। এখানে আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে খবর হলে আক্রমণ করতে হবে মানে কি? এটা কি পেয়ে গেছে? সাংবাদিক স্বাধীনতা নেই? রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এই সংস্থা একটা সার্ভে করে, ওয়ার্ল্ড ওয়াইড 180টি দেশ নিয়ে 151তম স্থানে আমরা পৌঁছে গেছি। মানে আমাদের সাংবাদিক স্বাধীনতা হস্তক্ষেপ আর গলা টিপার জন্য এই যে আক্রমণ হচ্ছে, মানে ওই ছেলেটি আর শওকাতের বিরুদ্ধে না কথা খবর করতে পারে, তার চালা চামুন্ডা যারা অন্যায় কাজ করছে তাদের বিরুদ্ধে খবর করতে পারবে না, খবর করলে এই ধরনের মার হবে। এই যে স্বাধীনতা হস্তক্ষেপ করা, এই হস্তক্ষেপ করতে করতে আমরা বৃহত্তর গণতন্ত্রে বসবাস করি, যেখানে বাক স্বাধীনতা আছে, বলার স্বাধীনতা আছে, সাংবাদিক স্বাধীনতা আছে, সেখানে এইভাবে সাংবাদিকদের উপরে আক্রমণ মানে গণতন্ত্রের উপরে আক্রমণ। তথাকথিতভাবে আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে অভিহিত করি সাংবাদিকদেরকে। এটা মেনে নেওয়া যায় না। সরকার সাহেব বা যেই করুক না কেন, বা যার প্রত্যক্ষ পরোক্ষ মদত আছে না কেন, এর জবাবটা দেওয়া হবে। এটা মেনে নেওয়া যায় না। এটা ভাঙড়ের সুনামকে ক্ষুণ্ণ হচ্ছে। আমি ভাঙড়বাসীকে বলবো, এই সরকার সাহেবের কাছ থেকে আপনারা দূরে থাকবেন, কারণ এটা ভাঙড়ের বদনাম হচ্ছে। ইতিপূর্বে অনেক হিংসা টিংসা অনেক হয়েছে, ভাঙড়ের বদনাম করেছে। তারপরে আমি ভাঙড়ে যাওয়ার, ভাঙড়ের মানুষ আমাকে গ্রহণ করার পরে রক্তদান, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করার আস্তে আস্তে ভাঙড়ের সুনাম রাজ্যে ছড়িয়ে পড়ছে। ঠিক সরকার সাহেব এন্ট্রি হলো, তার দলের লোককে খুন করছে, আমাদের দলের লোককে খুন করছে, এইসব চলতে চলতে আবার সাংবাদিকদের উপর আক্রমণ। এটা কিন্তু ভাঙড়ের ইতিহাসে ছিল না, আমার জানা নাই, সাংবাদিকের উপর আক্রমণ। এইটা হলো ভাঙড়ের বদনাম হচ্ছে। এখন হেডলাইন কি হবে? ভাঙড়ের সাংবাদিক আক্রান্ত, ভাঙড়ের সাংবাদিক আক্রান্ত। বদনামটা কারা হচ্ছে? ভাঙড়কে করা হচ্ছে। তাই ভাঙড়ের সহজ সরল সাদাসিধে মানুষকে বলবো, এই শওকত সাহেব নামক যে নটোরিয়াস ক্রিমিনাল আছে, এর কাছ থেকে গণতান্ত্রিক প্রক্রিয়া একে ভাঙড় থেকে বিতাড়িত করতে হবে, রাজ্য থেকে গণতান্ত্রিক প্রক্রিয়াকে বিতাড়িত করতে হবে, নাহলে ভাঙড়ের নাম রাজ্যের নামে খারাপ করবে। আমি আবারও বলছি, সরকার সাহেব আপনি যে স্টেজে উঠে যে কথা বলেছেন সাংবাদিকদের আক্রমণ করবার কথা, আপনার কথা শুনে আপনার যেখানে ছিলেন তারই অদূরে এই সাংবাদিকদের উপরে আক্রমণ করেছে, এর জবাব কিন্তু আপনাকে দিতে হবে।
তার হাতে কিন্তু চোট ছিল, সেই চোটের উপরে আবার চোট পড়েছে হাত, গুরুতর অবস্থায় আছে।
সে হসপিটালে অলরেডি ভর্তি আছে, গিয়েছে, ট্রিটমেন্ট চলছে, যতটুকু খবর পেলাম। শুনছি তার নাকি একটা হাত অলরেডি ভাঙা ছিল, কীভাবে পড়ে ভেঙে গিয়েছে। সেই ভাঙা অবস্থায় তার অলরেডি হাত চোটা অবস্থায় এত এরা মানুষরূপী অমানুষ হয়ে যাচ্ছে যে ছেলেটি অসুস্থ, তারপর তারপর আক্রমণ চালিয়েছে। এটা গণতন্ত্রের জন্য স্বাস্থ্যকর পরিবেশ নয়। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো নিশ্চিতভাবে এই খবরটি পৌঁছাবে তার কাছে। তার কাছেও বলবো যে নটোরিয়াস ক্রিমিনালের হাতে যদি আপনি দায়িত্ব তুলে দেন, বাংলার গণতন্ত্র সংকুচিত হচ্ছে, এর কিন্তু এর যে ব্যাকফায়ার হবে আপনাকেও কিন্তু নিতে হবে।
আমি হাতিশালায় আসি, এসে গাড়ির থেকে নেমে ওই চায়ের দোকানের ওখানে চা খাবো, এমন সময় এমএলএ সাহেব একটা মিটিং করে রাস্তা পার হচ্ছিল। সেই সময় এমএলএ সাহেবের সঙ্গে কথা বলে রাস্তার ওখানে দাঁড়িয়েছিলাম। হাফিজুল বলে একজন, ও একাধিকবার আমার হুমকি দেয়, আমি সাংবাদিকের কাজ করি, ও বলে তুই বিরোধী খবর করিস, তুই আমাদের বিরুদ্ধে খবর করিস, তোর একদিন পিটতে হবে, এরকম একাধিকবার হুমকি দেয়। তা আজকে আমি হাতিশালায় দাঁড়িয়েছিলাম, সেই সময় মানে কিল ঘুষি এবং আমার হাতটা ভাঙা, সেখানে বেধড়ক মারে। এই অবস্থাগুলো দেখো, এইসব জায়গায় মানে এত ফাইট মারা মেরেছে, আমার দাঁত দিয়ে রক্ত বার হচ্ছে। এখন আমি জিরানগাছা হসপিটালে এসেছিলাম, এখান থেকে ডাক্তার রেফার করেছে, আরজি কলেজে যাচ্ছি এখন। আমার অবস্থা, ও তৃণমূল করে, ওর বোনাইয়ের নাম হচ্ছে মণি সাপুই।
সিরাজুল কি করে?
ও তাদের মানে একাধিক সময় হাতিশালায়, ওর বাড়ি হচ্ছে কৃষ্ণমাটি। ওই হাফিজুল গাজী ওই একাধিকবার আমার হুমকি দিয়েছে এবং ও তৃণমূল দলটা করে এবং এলাকায় মোস্তান, ওই এলাকায় মোস্তানি করে বেড়ায় এবং একাধিক সময় আমরা কিছু বললে মারতে আসবো, ধরতে আসবো। আমাকে আজকে মানে পুরো বলে তোকে মেরে দেবো এখানে, বলে তুই
সাংবাদিকদের এইভাবে মারধর করে কণ্ঠরোধ করার চেষ্টা করছে, কি বলবে?
কণ্ঠরোধ করতে পারবে না। আমি হসপিটাল থেকে সুস্থ হয়ে চোখে চোখ রেখে আবারও বিরোধী খবর হবে এবং নিরপেক্ষতা, যেভাবে আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম দীর্ঘদিন ধরে এই ভাঙড়ে বিভিন্ন এলাকায় আমরা খবর করি, তা আমরা যদি বিরোধী খবর করে যদি এইরকম গুন্ডাদের হাতে মার খেতে হয়, কিভাবে আমরা বেঁচে থাকব? এই হাবিজুল একাধিকবার আমাকে হুমকি দিয়েছে, আর আজকে একেবারে মানে বেধড়ক মার। ওকে লোক ধরে রেখেছে যে একজন সাংবাদিককে মারছিস কেন, বলে না এর মেরে দিতে হবে, বিরোধী খবর করে বলে যেদিক দিয়ে পেরেছে আমার মেরেছে। লাস্টে আমি ওখানে এমএলএ শওকত মোল্লা সাহেবের সিকিউরিটি ছিল, আমি ওখানে ছুটে মুটে যাই, গিয়ে এমএলএ সাহেব গাড়ি থেকে তাড়াতাড়ি বার হয়ে এসে আমাকে ওখানকার নেতৃত্ব যারা ছিল তাদেরকে বলে যে ডাক্তারখানায় নিয়ে যেতে। আমি ওখান থেকে আমার কিছু বন্ধু ছিল তাদের সহৃদয় নিয়ে আমি হসপিটালে আসি। এখন ডাক্তার ট্রিটমেন্ট করে হাত আমার প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, ডাক্তার আরজি কলেজে যেতে বলেছে। এখন দেখা যাক, আমি পুলিশের দ্বারস্থ হব যাতে এই ধরনের খুনি মোস্তানেরা এলাকায় যাতে এই মোস্তানি না করতে পারে। একটা শান্ত এলাকা, সেই জায়গায় এই ধরনের মোস্তান এবং খুনিদের জন্য আমাদের মতো সাংবাদিক কেন, সাধারণ মানুষও বের হতে ভয় পায়। এই একাধিক মানুষের মারে আমি যতটুকু জানি, এবং পায়ে পা দিয়ে ঝগড়া বাঁধিয়ে যাত্রা সাধারণ মানুষ এইরকম মোস্তানদের হাতে মার খায়। এরা হচ্ছে এলাকার ক্ষুদ্র মোস্তান। মানে আজকে যেভাবে আমাকে মারলো, পুরো মেরে দেওয়ার একটা পরিকল্পনা করেছিল এই হাবিজুল গাজী।
হ্যাঁ, বিষয় হলো একটা সাংবাদিক হিসাবে যেহেতু সত্যটা খবর করা তার দায়িত্ব, তো এমএলএ সাহেব ওখানে ছিলেন, হাতিশালা বলে জায়গাটা, একদম চায়ের দোকানের সামনে। এমএলএ সাহেব তাড়াতাড়ি গাড়িতে উঠে যাচ্ছেন, ওনার একটা মিটিং আছে, উনি যাচ্ছিলেন। সুরাজও পিছনে পিছনে যেতে যেতে দেখলাম ওই ছেলেটা, যে হাফিজুল বলে যে ছেলেটা, ও ঘাড়ে হাত দিয়েই যাচ্ছিল। তো ওর দিকে তাকানোর পরে বলল যে তুই তো আমাদের বিরুদ্ধে খবর করিস।
এই বিষয়ে এক কথা হতে হতে দেখলাম মার শুরু করেছে। তো বিষয় হলো যে যেহেতু সাংবাদিক মানে একটা ভারতবর্ষের চতুর্থ স্তম্ভ, তাদের একটা সম্মান, সত্য মিথ্যাকে তারা সত্যটাকে মানুষের কাছে সামনে তুলে ধরা। এই জন্য সবাইয়ের কাছে আমি নিবেদন করব, যারা পার্টি লেভেলের নেতৃত্ব যারা আছেন তারা যেন এটা ন্যায্য বিচার হয় এবং যে দুষ্কৃতী তাকে আক্রান্ত করেছে, তাকে মেরেছে, এটা খুব ন্যাক্কারজনক এবং তার উপযুক্ত যেন সাজা হয়। এটা জনগণের কাছে এবং নেতৃত্ব যারা আছেন সবাইয়ের কাছে, সাধারণ মানুষ হিসাবে তার কাছে আবদার করব।
কি অবস্থা সুরাজের এখন? কি অবস্থা?
এখন বর্তমানে RG Kar হসপিটালে আনা হয়েছে, ও জিরেনগাছা হসপিটালে ছিল, ওখান থেকে রেফারেন্স করে দিয়েছে। এই জন্য ওর অবস্থা খুবই শোচনীয়। দেখা যাক ডাক্তাররা কি বলেন আর কি।
না, এটা তো মানে লজ্জার বিষয়, ঠিক আছে। কিছুদিন আগে তো আমরা দেখেছিলাম যে হারমাদ নিজে বলেছে যে সাংবাদিক কিছু পোর্টাল নিউজ আছে, সাংবাদিকদের মেরে হাত পা ভেঙে দাও, আমি দেখে নেব। তার ফলপ্রসূ আজকে এই ভাঙড়ের গণতন্ত্র বিপন্ন। যারা সাংবাদিকতা করে, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে আমরা জানি, এই নোংরামিগুলো মেনে নেওয়া যায় না। আমরা প্রশাসনের কাছে অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা চাইছি।
এর আগে আমরা দেখেছিলাম আমাদের চ্যানেলের নাম করে হুমকি দেওয়া হয়েছিল, এবারে সরাসরি একজন আমাদের সহকর্মী বন্ধু সুরাজকে তাকে মারধর করে রক্তাক্ত করে দেওয়া হয়েছে।
না, আমি বললাম তো এইগুলো হচ্ছে নোংরামি, এর বিরুদ্ধে প্রশাসনের কঠোরভাবে কঠোর হাতে ব্যবস্থা নেওয়ার প্রয়োজন আছে। তাহলে আগামী দিনে এরা বুঝবে। যারা দুষ্কৃতী এই ভাঙড়কে কলঙ্কিত করছে, তৃণমূল কংগ্রেসের নামটাকে একেবারে মাটিতে মিশিয়ে দিতে চাইছে, আমরা এর তীব্র ধিক্কার জানাচ্ছি। দলের নাম করে কিছু দুষ্কৃতী আছে যারা প্রশাসন মানে তাদের বিরুদ্ধে প্রশাসনের ব্যবস্থা নেওয়া উচিত। দলের নাম ভাঙিয়ে এই গুন্ডামি, এই মোস্তানি আমরা অন্তত মেনে নেব না এটা।
ঘটনা ঘটেছিল হাতিশালাতে, ও এসে দাঁড়িয়েছে, এমএলএ সাহেব ছিল, শওকত মোল্লা সাহেব। তারপরে দিকে হঠাৎ করে একটা চেল্লাচিল্লির আওয়াজ চলছে। তো একজন আমি হাফিজুর বলে একটা ছেলে, ওকে দেখি মারধর করছে, হ্যাঁ, সুরাজকে।
সুরাজকে
তো সেই ক্ষেত্রে একটা খুবই খারাপ লাগলো যে ও তো মানে ওকে বলে এটাই মারছে যে তুই আমাদের বিরুদ্ধে খবর করিস, আমাদের বিরুদ্ধে খবর করিস, এরকম বলেই মারধর করছে। তো ওর অবস্থা খুবই খারাপ।
এখন কি অবস্থা?
আমরা জিরেনগাছা থেকে ওরা রেফার করে দিল, আমরা এখন ওই আরজি কলেজ নিয়ে এসেছি। অবস্থা ভালো না, কান দিয়ে দাঁত ভেঙে টেঙে গিয়েছে মোটামুটি।
কান দিয়ে রক্ত বেরিয়ে যায়।
হ্যাঁ, কান দিয়ে রক্ত বেরিয়েছে এবং দাঁত নড়ে গিয়েছে, বুঝতে পেরেছো? তো সেক্ষেত্রে দুই একটা মনে হয় ভিতরে ভেঙেও গিয়েছে। তো সেক্ষেত্রে ওকে ট্রিটমেন্টের জন্যে আরজি কলেজে আমরা নিয়ে এসেছি, এখন ট্রিটমেন্ট চলছে। আর ভাই আমার এখানে উপস্থিত, পুরো একদম হাজির ওখানেই ছিল। তো সেক্ষেত্রে আমরা যেটা ওখানে দেখলাম পরিস্থিতি, যে মানুষের এক্ষুনি যা বর্তমান পরিস্থিতি চলছে, সত্য জিনিস, সত্য খবর, সত্য যে ব্যাপারটা সাংবাদিকরা করবে, এই সাংবাদিকদেরকে এরা যেভাবে উঠে পড়ে লেগেছে যে সত্য জিনিসটা মানুষের কাছে তুলে ধরতে দিচ্ছে না, তো সাংবাদিক বন্ধুরা বা কোথায় যাবে বা সাধারণ মানুষ বা কোথায় যাবে? তো আমরা করজোড় নিবেদন করব এই ব্যাপারে যারা দায়িত্বশীল আছেন উপর লেভেল পর্যন্ত এটাকে খুবই গুরুত্ব দিয়ে, যাতে করে সমস্ত আপামর জনগণ যারাই আছে, সাংবাদিক থেকে এবং সমস্ত যারা আম পাবলিক আছেন, তারা যেন নিরাপত্তা পায় এবং সকলের স্বাধীনতা নিয়ে যেন ঘুরতে পারে। আমি এটাকে উপর লেভেল যারা দায়িত্বশীল আছেন সকলের কাছে করজোড় নিবেদন করব।
ঠিক আছে।
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।